আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় MIZAN MEDIA-র দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব কারো মুখে বা গালে কি মারা যায় কি না, বা এ বিষয়ে ইসলামের দৃষ্টিতে যা বলা হয়েছে আজকে আমরা সে বিষয়ে একটু আলোচনা করব। কারো চেহারায় আঘাত করা সম্পূর্ণ হারাম। এমনকি ইসলামের যুদ্ধের ময়দানেও শত্রুর চেহারায় আঘাত করা তো দূরে থাক, থাপ্পড় মারাকেও নিষেধ করা হয়েছে। যেমন সহিহ মুসলিমে হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার ভাইয়ের সাথে লড়াইয়ে লিপ্ত হয় সে যেন চেহারায় থাপ্পড় না মারে। সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার 2612। তিনি আরও বলেছেন, তোমাদের কেউ লড়াই করলে যেন চেহারায় আঘাত করা থেকে বিরত থাকে। সহিহ বুখারী। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, আদব শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে স্ত্রী, সন্তান বা দাস দাসীর চেহারায় মারাও এর অন্তর্ভুক্ত, অর্থাৎ হারাম। সহিহ বুখারীর ব্যাখ্যাগ্রন্থ ফতুহুল বারী গ্রন্থকার ইবনে হাজার আসকালানী বলেন, মানুষের চেহারায় মারা হারাম। প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।